পাগল থাকে, আসলে অনেকেই ভিডিও করছে, দেখেন অনেক কষ্ট করে, সাধারণ মানুষ কিন্তু থাকতে পারবো না, হয়তো ওনার কোনো মাথায় সমস্যা আছে, কোনো টেনশন আছে, এর এর জন্যই কিন্তু এরকম হয়েছে, হয়তো কোনো কষ্ট পাইছে।
হয়তো কোনো কষ্ট পাইছে আর কি।
এটা খোলাই দেই, আচ্ছা আমি খোলাই দিই, খোলাই দেই, নেন আমি একটু খাওয়াই দিই, নেন খান খান,
খোলাইছি। খান খান খান,
আটটু আটটু আরেকটু আরেকটু
ভালো জিনিস খাও, ভালো জিনিস।
নাও খাও, আরেকটু খাও খাও, জোরটা করো জোরটা করো, আরেকটু আরেকটু নাও, তুমি খাও তুমি খাও, বিস্কুট নেন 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 নেন, একটা নেন খান।
ফালাইও না, ফালাইও না, খাও।
আসলে প্রিয় দর্শক, এই যে দেখেন আমরা আজকে আসছি, মানে আমরা এই কালিয়াকুরের যে শেষ প্রান্তে, আপনার ওই পাশে পড়ছে আপনার মানিকগঞ্জ।
হ্যাঁ, ফালাইও না, খাইলে পেট ভরবে না।
তে মনে করেন এই ভাইটা এখানে থাকে, উনি একজন মানসিক ভারসাম্যহীন। তা আমরা কয়েকটা ভিডিও দেখছিলাম উনি মানে মারতে যায় বা দৌড়ান দেয় এরকম, ঠিক না? সে কিন্তু পাগল হয়। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে উনি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে।
করেন দিলে
আপনি খুব শুনেন, এই যে আপনি খুব ভালো মানুষ, বিয়া করছেন না? বউ নাই? বউ ওনার আছে ইনশাল্লাহ। দেখেন আমি মনে করছিলাম তো ডরাই গেছি গেছে, অনেকে ভিডিও করছে থাপড় থুপড় মারে কিনা, কিন্তু উনি কিন্তু দৌড়তে কিন্তু আসতেছে। আমি একটু খাওয়াই দেই, দেন খান, আরে একটু একটু পুরাটা খাইবে। এই যে ভিডিও করতেছে, ঠিক আছে? এই যে শোনো, তোমার যে আব্বু আম্মু আছে না, আব্বা আছে না, আব্বা আম্মা তারা তোমারে দেখবো, ঠিক আছে? আইসা তোমার এন থেকে নিয়ে যাইবো। তুমি খুশি? হ্যাঁ হ্যাঁ খুশি, নাও।
বাড়ি
প্রিয় দর্শক, উনি মনে করেন এইখানে থাকে, দেখেন ওনার যে ক্যাটাগরি বা কোন দর, আমরা একটু ওই ওই জায়গায় যাই, হ্যাঁ যাই একটু। আচ্ছা ওনার কাছে অনুমতি নিলাম, আমরা একটু ওই জায়গায় যাইবো। আচ্ছা দেখেন উনি, এটা হচ্ছে ওনার আস্থানা।
আমি যাচ্ছ না,
এখানে দেখেন মানে ইন্ডিয়া না,
কইলাম মায়া খাও খাও। হ্যাঁ,
যাই আমরা, তুমি খাইও।
আটকে দেই, আটকে দেই, আটকে দেই, ফালাইও না। আর চা দাও, চলো চা খাইবার যাইও। আচ্ছা, বিকালে বিস্কুটটা খাই লাও, খাইয়া পানি খাইও।
প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে উনি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। ভিডিওটা এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।